কখনো ভেবে দেখেছেন, যদি এমন হতো যে আপনার মনের কোনো আইডিয়াকে আপনি মুহূর্তের মধ্যে ছুঁয়ে দেখতে পারতেন? ব্যাপারটা অনেকটা সায়েন্স ফিকশনের মতো, তাই না? কিন্তু এটা এখন বাস্তব। চলুন আজ আমরা এমনই এক জাদুকরী জগতের ভেতরে একটু উঁকি দিয়ে আসি। এই ছবিটার দিকে একটু ভালো করে দেখুন তো, একটা বেশ জটিল দেখতে রোবোটিক হাত তৈরি হচ্ছে, কিন্তু কিভাবে? মনে হচ্ছে না যেন কেউ শূন্যের মধ্যে কিছু একটা আঁকছে আর সেটা ধীরে ধীরে সত্যি হয়ে উঠছে? এই রহস্যের পেছনে যে প্রযুক্তিটা কাজ করছে সেটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো এই জাদুর নাম হল অ্যাডিটিভ ম্যানুফ্যাকচারিং। তবে আমরা সবাই একে 3D printing নামেই চিনি। অ্যাডিটিভ শব্দটার মধ্যে কিন্তু এর আসল ব্যাপারটা লুকিয়ে আছে। মানে কোনো কিছু খোদাই করে বা কেটে বাদ দিয়ে নয়, বরং ঠিক তার উল্টো, একটার উপর আরেকটা স্তর যোগ করে করে কিছু একটা তৈরি করা। আচ্ছা, এই জাদুটা কিভাবে কাজ করে সেটা বুঝতে হলে তো আগে জাদুকরের বাক্সটা খুলে দেখতে হবে, তাই না? চলুন এই মেশিনটার ভেতরে একটু ঢু মারা যাক, দেখি এর কোন অংশের কি কাজ।
এই যে দেখুন, মেশিনের ঠিক মাঝখানে যে অংশটা নড়াচড়া করছে, এটাই হলো প্রিন্ট হেড। এটাকে একটা সুপার স্মার্ট গরম আঠার বন্দুকের মতো ভাবতে পারেন। এটা প্লাস্টিকের মতো উপাদান গলিয়ে একদম মিলিমিটার মেপে সঠিক জায়গায় বসিয়ে দেয়, আর এভাবেই ধীরে ধীরে পুরো জিনিসটা গড়ে ওঠে।
আর প্রিন্ট হেডের ঠিক নিচে এই যে সমতল জায়গাটা দেখা যাচ্ছে, এটাই হলো বিল্ড প্লেট। বলতে পারেন এটা হলো একটা স্টেজ বা ক্যানভাস, যার উপর পুরো জিনিসটা একদম নিচ থেকে ওপর পর্যন্ত তৈরি হয়। এই বেসটা ছাড়া কিন্তু কিছুই বানানো সম্ভব না। এবার এই কালো ফ্রেমটা আর এর সাথে লাগানো চলমান অংশগুলোর দিকে তাকান। এটাই হচ্ছে গ্যান্ট্রি সিস্টেম। সোজা কথায় এটা একটা রোবোটিক কাঠামো, যা প্রিন্ট হেডকে একদম নিখুঁতভাবে ডানে বামে, সামনে পেছনে আর ওপরে নিচে নিয়ে যায়। কম্পিউটারের নির্দেশ মতো এটা চলে বলেই প্রিন্টিংটা এত পারফেক্ট হয়।
তো মেশিনটা তো আমরা দেখলাম, কিন্তু আসল প্রশ্ন হলো কম্পিউটারের একটা ডিজাইন কিভাবে এমন একটা বাস্তব মানে হাতে ধরার মতো জিনিসে পরিণত হয়। চলুন এবার সেই প্রক্রিয়াটাই ধাপে ধাপে দেখি।
পুরো ব্যাপারটা আসলে চারটা সহজ ধাপে হয়। ভাবুন, প্রথমে কম্পিউটারে একটা 3D model বা ডিজিটাল নকশা তৈরি করা হলো। তারপর একটা স্পেশাল সফটওয়্যার দিয়ে সেই ডিজাইনটাকে ঠিক রুটির স্লাইসের মতো পাতলা পাতলা হাজারো স্তরে কেটে ফেলা হয়। এরপর প্রিন্টার সেই প্রত্যেকটা স্লাইসের কোড পড়ে আর একটার উপর আরেকটা স্তর তৈরি করতে থাকে। ব্যাস, এভাবেই একটা ডিজিটাল আইডিয়া আমাদের হাতে চলে আসে। তার মানে ব্যাপারটা আসলে কি দাঁড়াচ্ছে? হাজার হাজার 2D প্রিন্টকে একটার উপর আরেকটা বসিয়ে একটা 3D জিনিস তৈরি করা। এই স্লাইডের কথাটা কিন্তু দারুণ, তাই না? ঠিক যেন পাতলা পাতলা স্লাইস দিয়ে একটা ভাস্কর্য বানানো হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, একটা প্লাস্টিকের রোবোটিক হাত বানানো দিয়ে কি হবে? এর গুরুত্বটা আসলে কোথায়? ওয়েল, এই একটা উদাহরণে কিন্তু আমাদের সামনে সম্ভাবনার এক বিশাল দরজা খুলে দেয়।
একটু ভেবে দেখুন, একজন ইঞ্জিনিয়ার তার নতুন ডিজাইনের প্রোটোটাইপ কয়েক মাস নয়, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই হাতে পেয়ে যাচ্ছেন। কিংবা একজন ডাক্তার যিনি কোনো রোগীর জন্য একদম মাপমতো একটা ইমপ্ল্যান্ট তৈরি করছেন। পুরনো কোনো যন্ত্রের ভেঙে যাওয়া পার্টস থেকে শুরু করে শিল্পীর অদ্ভুত সুন্দর কোনো মূর্তি, এ প্রযুক্তি দিয়ে এখন সবই সম্ভব। তার মানে আসল বিপ্লবটা কিন্তু শুধু কি তৈরি হচ্ছে সেটা নিয়ে নয়, বরং কিভাবে তৈরি হচ্ছে সেটা নিয়ে। আমরা এখন এমন এক যুগে ঢুকে পড়ছি যেখানে সবার জন্য এক জিনিস নয়, বরং প্রত্যেকের জন্য তার প্রয়োজন মতো জিনিস তৈরি করা সম্ভব।
এই প্রযুক্তি আমাদের সৃজনশীলতার সামনে কোনো বাধাই রাখছে না। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে যদি কল্পনাকে বাস্তবে আনার ক্ষমতা আমাদের হাতে থাকে, তাহলে আমরা কি বানাতে পারি? এই একটা প্রশ্নই কিন্তু ভবিষ্যতের হাজারো আবিষ্কারের দরজা খুলে দিচ্ছে।